প্রিয় দর্শক, সামনেই IPL, আর আপনি যদি IPL তথা KKR এর বড় ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার জানতে ইচ্ছে করবে KKR এর বর্তমান প্লেয়াররা কেমন ফর্মে আছে IPL শুরু হওয়ার ঠিক আগের মুহূর্তে। তো আজকের ভিডিওতে আমরা কিন্তু সেই নিয়েই কথা বলবো এবং তার পাশাপাশি কারা ইনজিওর্ড রয়েছে সেটাও তোমাদের জানিয়ে দেব। তো IPL শুরুর আগে কিন্তু KKR কিছুটা ব্যাকফুটে রয়েছে, তার কারণ বেশ কিছু প্লেয়ার তাদের ফর্মের ধারে কাছেও নেই, আর সেখানে একমাত্র বরুণ চক্রবর্তী যে কিন্তু নিয়মিত ফর্মে রয়েছেন, অর্থাৎ IPL 2024-এর যে ফর্ম সেটাকে কিন্তু এখনও সে কন্টিনিউ করে যাচ্ছে, যেখানে ইংল্যান্ডের বিরুদ্ধে 5 ম্যাচের টি-20 সিরিজে দুর্দান্ত বল করছেন মিস্ট্রি স্পিনার বরুণ চক্রবর্তী, যেটা KKR টিমের জন্য কিন্তু খুবই খুবই একটা ভালো আপডেট। তবে অন্য প্লেয়ারগুলির ফর্ম নিয়ে কথা বললে সেখানে রিঙ্কু সিংয়ের পিঠে একটু হালকা চোট রয়েছে এবং সেই জায়গাটাও ফুলেও রয়েছে, তাই রিঙ্কুকে ইংল্যান্ডের বিরুদ্ধে 2 নম্বর এবং 3 নম্বর ম্যাচ থেকে পুরো রুলড আউট করে দেওয়া হয়েছে। তবে আশা করা হচ্ছে শেষ দুটি টি-20 ম্যাচে তাকে সুযোগ দেওয়া হতে পারে। এছাড়া রিঙ্কু সিং চোট পাওয়ার আগে শেষ কয়েকটি ম্যাচে সেভাবে ব্যাটিং করার সুযোগ পায়নি, তাই সে কেমন ফর্মে রয়েছে সেটা নিয়েও কিন্তু একটা সন্দেহ তৈরি হয়েছে। এছাড়া KKR এর আরেক নতুন বিদেশি উইকেট রক্ষক কুইন্টন ডিকক, সেও কিন্তু IPL শুরুর আগে এসে টি-20তে খেলছে, যেখানে সে আউট অফ ফর্মেই রয়েছে এবং তার দলও প্লে অফের দৌড় থেকে অলরেডি ছিটকে গিয়েছে। কুইন্টন ডিকক এখনো পর্যন্ত এসএ টি-20 লিগে 7টি ম্যাচ খেলেছে, যেখানে সে মাত্র 143 রান করেছে। কুইন্টন ডিককের যদি আমরা স্কোর কার্ডটা দেখি তাহলে প্রথম ম্যাচে সে 15 রান করেছিল, দ্বিতীয় ম্যাচে সে 55 রান করেছিল, তৃতীয় ম্যাচে 21 রান, চতুর্থ ম্যাচে 4 রান, পঞ্চম ম্যাচে 43 রান, 6 নম্বর ম্যাচে 5 রান এবং 7 নম্বর ম্যাচে করেছিল সে 0 রান। সব মিলিয়ে মাত্র 143 রান সে করেছিল। অর্থাৎ ব্যাট হাতে নিয়মিত রান করতে পারছে না কিন্তু এই কুইন্টন ডিকক, যার ফলে KKR কিন্তু সমস্যায় পড়তে চলেছে। এবার গুরবাজের কথা বললে তার কিন্তু ফর্ম ওঠানামা করছে, একটা ম্যাচে ভালো খেললে তারপরের 3-4টে ম্যাচ আবার একেবারেই সে রান পাচ্ছে না। এবছর এসে টি-20 লিগে সে কিন্তু শুরুটা দুর্দান্ত করেছিল, যেখানে প্রথম ম্যাচেই মাত্র 43 বল খেলে 89 রানের একটি ঝড়ো ইনিংসে খেলেছিলেন, আর তারপর থেকে ব্যাট হাতে একদমই কিন্তু সে রানের মধ্যে নেই। মোট 5 ম্যাচ খেলে ফেলেছে এই মুহূর্তে এবং সেখানে মাত্র 151 রান করেছে। অর্থাৎ ধারাবাহিকতার যে ভীষণ অভাব তা এই স্কোর দেখেই স্পষ্ট। তাই ডিকক নাকি গুরবাজ, কার সঙ্গে যাবে KKR, তা কিন্তু খুবই চাপের হবে KKR ম্যানেজমেন্টের জন্য এই ডিসিশনটা নেওয়া। অর্থাৎ কাকে তারা প্লেইং ইলেভেনে সিলেক্ট করবে আর এই দুই বিদেশি প্লেয়ারের মধ্যে কাকে প্লেইং ইলেভেনে তোমরা দেখতে চাও সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।